যাইনি, এখন আমি কই আমার নিয়ে যাও বাহারে, যাইগা শান্তিতে থাকি, আমার মাথাটা ঠিক থাকুক। যাবো না তো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দেখেন কান্তা এখন সাইফা, আমরা তো সাইফাই বলি,
শিফা, আমরা সাইফাই আসলে শুরু থেকে আমি সাইফা।
আমরা শুরু থেকে সাইফাই বলি, বাট সে মানে এটা প্রোনাউন্স করে, মানে উচ্চারণ করে শিফা।
শিফা।
তো যাই হোক, বাই the way শিফা, আমি, কান্তা, এখানে আয়ান আছে, আনাবিয়া আছে, আমরা পাঁচজন একদম নদীর তীরে বৈশা রয়েছি।
আমি প্রথমে পদ্মা নদীর পাড়ে এসে বসলাম,
আর একদম গুদুলি বেলা, আর সূর্যটা পাটে যাবে যাবে এরকম একটা অবস্থা। তো সত্যি অসাধারণ। হ্যাঁ, আপার এলাকার নতুন অনুভূতি এখানকার, কারণ এরকম
আর বসে থেকে সামনাসামনি পদ্মা ব্রিজ দেখতেছি, এটার অনুভূতি আরো ভাল লাগতেছে।
হ্যাঁ সত্যি এখান থেকে পদ্মা ব্রিজে আপনি তো আসার সময় ইয়ে আছেন, একটু ঘুরে ঘুরে আসছেন। আর যদি আপনি সোজা মানে সোজা আমরা হাইটা যাই, তাইলে হয়তো 30-35 মিনিটের বেশি লাগার কথা না ব্রিজ পর্যন্ত আর কি।
কই গাড়ি
তো অতি নিকটেই আর কি, বেশি একটা দূরত্ব না। তবে হাইটা তো আজকাল মানুষ আসলে চলে না, কারণ 5 মিনিটের রাস্তা হলেও গাড়িতে যাতায়াত করে।
হুম
তো যাই হোক, আর ওয়েদারটা আসলে একটু কুয়াশা কুয়াশা ভাব, তারপরও
শীত না।
মিষ্টি রোদে ভাল লাগতেছে।
একদম মিষ্টি রোদ আর কি। আর হালকা হালকা বাতাস বসছে, বইয়ে চলতেছে। আর আমি যদি একটু দাঁড়াইয়া দেখাই আসলে কোন জায়গায় আমরা দাঁড়ানো, তাইলে বুঝতে পারবেন। এই যে একদম নদীর পাড়ে। আর এদিক থেকে যদি দেখাই, এই যে এরা বসা। আর এদিক থেকে যদি দেখাই,
ভাইয়া ওইদিকে ভিডিও বানাইতেছে,
একদম আসলে বললাম হালকা কুয়াশা, এই কারণে দেখা যায় না।
যে আপু বসে আছে, আমার ছেলে জুস খাইতেছে, শেষ কাপড় শেষ।
একদম নদীর পাড়ে আমরা।
আরে নতুন কাপড় পরাইলে।
পদ্মা সেতু দেখা যাইতেছে, ট্রেন যাইতেছে, ট্রেনেরও সাউন্ড পাওয়া যাইতেছে। ওই যে ট্রেন যাইতেছে নিচ দিয়ে ট্রেন যাইতেছে, কারণ ট্রেনের শব্দ টাইম টু টাইম আমাদের কানে আসে।
হুম হুম ওই যে ট্রেন যাচ্ছে, ওই যে ট্রেন।
ওই যাইতেছে, এখান থেকে দেখা যাইতেছে, কিন্তু আমরা কুয়াশার কারণে আসলে দেখতে পারতাছি না।
আমার লাল পরিটা কোথায়? এটা কি আমার লাল পরি?
এনিওয়ে, আসলে পানি দেখেন, নদী ভাঙ্গনের ভিডিও তো আমরা এখন শেয়ার করি না অনেক দিন যাবত।
এটা আমার লাল পরি, এটা আমার লাল পরি, এটা আমার লাল পরি,
তো নদীর পাড়ে যেহেতু
এখানে যে বসে আছি,
এটা আমার লাল পরি, আমার লাল পরি।
পানি কিন্তু অনেক নিচে চলে গেছে। আর এই যে দেখেন যে পাথরগুলো পড়া আসলো, সেগুলো কিন্তু পড়ে গেছে।
মন আমার কাছে অনেক খারাপ লাগছে। চলে আসলাম, এইভাবে আসবো এটা তোমার ইচ্ছা ছিল না, আসা হয়েছে হঠাৎ করেই। এখন এই যে সামনে থেকে দেখতেছি।
যাই হোক, কান্তা এদিকে চাও।
দেখতেছি সবাই।
তো আর কি বলবা বলো,
মাথা শেষ আমার মাথা পুরো এলোমেলো।
দাঁত 32টা বার করে লাইছো।
চুলের অবস্থা একদম খারাপ। কালকে সকালবেলা আমি হচ্ছে মাথায় চিরুনি লাগাইছিলাম, আর আজকে এখন পর্যন্ত সময় পাই নাই, 4টারও বেশি বাজে।
তবে বাই the way একটা ডিপলি ইনফরমেশন দেই আপনাদের, সেটা হলো আপনার আপা হলো চুলের পরিচর্যা করতেছে নগদে, অনলাইন থেকে কিছু হাগুমুতো আনছে, সরি, তো এগুলো মাথায় ব্যবহার করতেছে, তার চুল নাকি অনেক আমি
আপনি করেন নাই? আপনি করেন নাই?
ব্রিজে বসে আছি।
তো শখের বশত একদিন দেখছি আসলে কিরকম কেমন লাগে।
আসলে আয়নাও ভুল করছে এখন, কারণ আমি মাথায় মানে
দুঃখিত আমি আসলে ওয়ার্ডটা বলার জন্য।
মাথায় এসরাইতে পারি না, আর ওই প্যাক দেওয়ার সময় আমার একদমই নাই। আনছি হয়তো বা 15-20 দিন হয়ে যাবো, কিন্তু মাত্র 2 দিন দিছি আমি।
যাই হোক, তো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। আর কিছু ভিডিও আছে সেগুলো অ্যাড করে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হবে। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
যাইনি এখন আমি কই আমার নিয়ে যাও বাহারে, যাইগা শান্তিতে থাকি, আমার মাথাটা ঠিক থাকুক। যাবো না তো। ভাবি রাত কেমন অনেক সুন্দর দেখা যায়। সুন্দর। এই যে ভাবি, হ্যাঁ ওই জায়গায় আসছে কি পিঠা জানো আপা?
ভিডিও ধরেন, ভিডিও।
ফেস নিয়েন না।
কেমনে বানায় মোবাইলে দেখতাম, মাঝে মাঝে ভিডিও দেখতাম।
এটা সুন্দর হইতাছে না না,
আমি একদিন বানাইছিলাম মশমশা কেমন জানো।
ওইটা জাল আছে দেখো, বাতাসের মারছেন, এই জন্য অবস্থা।
বলেন বলেন।
এটা আমাদের যে আইলা কিসির মতো।
আইলে কি শিখি পিঠা?
ওই যে যেভাবে ঘোরায় যে একটা বানায় না,
তারপরে আছে
এই আমি ওটা ইয়ার দেখছিলাম, এই যে মিনি নানি এই করছে কেমনে পায়
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমাদের এদিকে বানায়।
ওটা এখানেও আছে।
ওটা করে।
ওটা অনেক পরিশ্রম করা লাগে, চাউল গুঁড়া কইরা ওটা দুই তিনবার করে আবার কাপড়ে চালা লাগে।
হ্যাঁ, কাপড় আছে না, এই পাতলা কাপড় চালানো।
এটা যত নাশা হবো পিঠা তত সুন্দর হবো।
এই পিঠাটাও কিন্তু, এই পিঠাটাও যে
যত আঠা হইব আর বাসাও বুঝি না। আচ্ছা আম কমান
বেলেন্ডারের পিঠা তো আর হয়,
পিঠা
এটা দেখে মানুষ খাইতে।
যারা যারা খাইতে চান আয়সা পড়েন।
আর এদিকে হচ্ছে আপুরে দিছি খাবার খেতে। আপু হচ্ছে আজকে চলে যেতে চাইছিল, কিন্তু আজকে যাইতে দিব না, কারণ এখনো আপুরে নিয়ে আমি বাড়ি বের হইতে পারি নাই, একটু ঘুরতে যাব তাও যাইতে পারি নাই কা।
আমার আটকাই দিছে।
লকডাউন আটকাইছে।
লকডাউন আটকাই দিতেছে, আপুর আটকাই দিতেছে।
এইখানে।
ফাতেমা, আম্মু, আনাবিয়া,
ফাতেমা না আফরিন কে জানি।
এই আফরিনের দেখি না, দিকে গেছে কই?
স্কুলে না ওর সময় আছে না এখন আর। এই সাইডটা আসে।
বলো, আজকে হচ্ছে ফালুদা রান্না করব। কয়েকদিন ধরে বলতেছিলাম রান্না করব, কিন্তু সময় হয়ে ওঠে না, সময় সুযোগও পাওয়া যায় না। তো ফালুদা আনছি হচ্ছে আজকে 3 দিন। আর আমার অনেক মন চাইতেছে কয়েকদিন ধরে ফালুদা খাইতে। আর এখানে হচ্ছে আদা রসুন রাখে অনেকে, আবার হলুদ রাখে, যে যেটা ই করে আর কি। আর এখানে হচ্ছে দুটা জালি রাখা হয়েছে। এর আগেও আমি অনেকগুলো রাখছি, কারণ টেবিলের উপরে ভাত তরকারি রাখলে এগুলা দিয়ে ঢাকা রাখতে হয়। আর এই দুটা, এটা কি বলে?
এটি রুটি ভাজা রাখে।
হ্যাঁ, ওইটাই তো
জালি।
এই দুটো রাখছি রুটির জন্য। আর এটা হচ্ছে চালন আর কি, গুড়ি চালন। আনাবিয়ার দেখা যায় সুজি বানাইলে চালতে হয়, চাইলা খাওয়াইতে হয়। তো প্রতিদিন তো আর কারো কাছে যাওয়া যায় না। আমি আর অবশ্য কারো কাছে যাইও না এসবের জন্য। আমার যা আছে তা নিয়ে আমি হচ্ছে ব্যবহার করি তাই, আর কারো কাছে যাওয়া লাগেও না। আলহামদুলিল্লাহ সব কিছুই আছে আমার। তো এই যে দুপুরবেলা ভাত বসাইছি ওদিকে, আর তরকারি রান্না হয়ে গেছে, ইলিশ মাছ রান্না করছি, আর হচ্ছে বরবটি দিয়ে আলু দিয়ে ভাজি করছি। আর আদিয়ান আমাকে সবসময় মানে এই হেল্পটা করে, বাবুর কাপড় চোপড় হচ্ছে বইটা রাখে, আবার ছাদে থেকে নিয়ে আসে, আয়না হচ্ছে সব কিছু ভাঁজ করে এখানে রাখে, তারপর আমি ঝুড়িতে রাখি না। আদিয়ান, আদিয়ান সবসময় এই কাজটা করে।
আমার বোন যেখান থেকে গেছে তখন আমি কর।
আর আদিয়ান হচ্ছে একটা কান্না করলো। কান্না করছো কি লেগা বলো?
আমার বোন আর আমি কত কাম করে, আমার বোনের সব কাপড় চোপড় করতে, কিন্তু আমার বোন আমার ঠিক মতো দেয় না, আমার একলা এখানে কান্দা শুরু করে।
আদিয়ানের অনেক কষ্ট, এদিক তাকাও। আদিয়ানের অনেক কষ্ট, মানে ওই বলতে চাইলো যে আনাবিয়া, ও যদি আনাবিয়ার সাথে মানে কথা বলে তাহলে কান্নাকাটি করে। ও সব কাজকর্ম করে দেয় ওর বোনের, আর বোনের সাথে হাসে না, কথা বলে না। না আনাবিয়া, তুমি তো পচা, তুমি ভাইয়ার সাথে খেলা করো না, কথা বলো না, তুমি পচা। তোমার ভাইয়া তোমার কত কাজ করে দেয়, যে কাপড় চোপড় বইটা দেয়, তুমি পচা আনাবিয়া। আমার আদিয়ানই ভালো। আদিয়ান বলতেছে যাও তুমি তোমার মেয়েকে নিয়ে বিল্ডিংয়ে যাও, আমি আর আমার বাবাই এই ঘরে থাকবো। তোমার মেয়ে আমার দেখলেই কান্নাকাটি করে, যাও। আর বাবুর জন্য খাবার বানাইছি এদিকে, খাবার খাওয়াইয়া গোসল করামু। কান্না করবা না আনাবিয়া, তুমি কিন্তু পচা। আমার আদিয়ানে ছোটোবেলা ভালো আসলো, অনেক ভালো ছিল না? আদিয়ান কোনো কান্নাকাটি করতো না, শুধু খাইতো আর ঘুম আসতো।